নমস্কার, আমি সাধু বাবা। আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকুন। আজকে এই যোগ সিদ্ধ নিয়ে কিছু বললি নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যোগ সিদ্ধ হতে হলে এই কী করে করতে হবে সেটা একটু বলছি। হ্যাঁ শুনুন, প্রথমে দেখতে হবে আমাদের এই জ্বালাতন করে রিপু আর ইন্দ্রিয়। তো এই ছটা রিপু আছে না, আর এই দশটা ইন্দ্রিয় আছে, এরা এই যত নষ্টের গোড়া। এইগুলাকে আগে জ্বালাতন বন্ধ করতে হবে। তো এগুলোকে জ্বালাতন বন্ধ করতে গেলে কী করতে হবে? এরা কি করে না, এরা থাকার জন্য এটা সেটা আমাকে দিয়ে করা করায়, হ্যাঁ, আর ওরা আনন্দ নেয়। তো ওই তাদের চাকরগিরিটা একটু বন্ধ করতে হবে। হ্যাঁ, তা ওইগুলোকে একটা একটা করে বন্ধ করতে হবে। কি বন্ধ করবেন না, ওই জীবটা ভালো ভালো জিনিস খেতে চাইছে। কেন চাইছে না, সব থেকে বেশি শত্রুতা করে চোখটা। তো চোখটার দিকে যদি আমি না তাকাই ওইদিকে, তাহলে আর জীবটা না, তাহলে আমাদের চোখ দুটো একটু গুঁড়িয়ে রাখতে হবে, তাহলে লোভটা একটু কম হবে। হ্যাঁ, লালসার জীব তো তেমনি এই একটা একটা করে এরকম রিপু এবং ইন্দ্রিয়গুলোকে দমিয়ে রাখতে হবে। থাকবে তো সবাই, যাবে আর কোথায়, দেহটা যেহেতু আছে ওরা কিন্তু ঢুকে থাকবে, কিন্তু ওদিকে কাজ করতে দিলে হবে না। তাহলে ওদিকে কাজ করতে দিলে সবার আগে কিন্তু চোখটা, হ্যাঁ হ্যাঁ, চোখটা বন্ধ করে থাকলে কি আর হবে? চোখটা চাইতেই হবে, তবে বিপরীত দিকে, হ্যাঁ, একটু আশেপাশে সরিয়ে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর রিপুগুলোর মধ্যে সবগুলোই পারবেন মোটামুটি জয় করতে, কিন্তু ক্রোধ রিপু তো খুব বদমাস, ওই ভারী গায়ে জ্বালা ধরে যায়, ক্রোধ চলে আসে। ওইটাকে কি ভাব দেয় জানেন? ওই অপরকে ছোট্ট করে নিজেকে বড় হতে হয়, নিজে নিজে, বললে হবে না কাউকে। হ্যাঁ, কারণ ওরা এই ভুল করতেই পারে, আমি কেন ভুল করব?
এইরকম। হ্যাঁ, জ্ঞান নাই, ছেলে মানুষ, অপরকে ছেলে মানুষ ভাবুন, নিজেকে বিজ্ঞ অভিজ্ঞ ভাবুন, জ্ঞানী ভাবুন, তাহলে আর ওই ক্রোধটা আসবে না। হ্যাঁ, আমার কথাটা বোঝা গেল কি বললাম? একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তারপরে দেখুন, এইভাবে যখন ওই ইন্দ্রিয় আর রিপুগুলোকে জয় করে ফেলেছেন, তখন আপনার সঙ্গে একটা লোকের পরিচয় হবে। সেই লোকটা কে জানেন? সেটা আপনার ভেতরেই আছে, তার নাম হলো আত্মা। এই আত্মার সঙ্গে পরিচয় করবে, তখন হবে তার কাজ। তার আগে যা করছিলেন এগুলো সব এই রিপু ইন্দ্রিয়র কাজ, দাসত্ব কাজ। হুম, তবে আত্মা কি বলতে চাইছে একটু ধীর স্থির হলে না দেখবেন আত্মার থেকে আপনার কাজ বেরিয়ে আসবে, আপনাকে বলে দেবে আত্মা, তখন সেই কাজটা করতে হবে। হ্যাঁ, সেটা কিন্তু এই আত্মার খবর জানতে গেলে আপনাকে ধীর স্থির নম্র ভদ্র সভ্য মার্জিত হতে হবে, না হলে হবে না। হ্যাঁ, সব কিছুকে নিয়েই থাকবো, আবার অধ্যাত্মবিদ্যায় পারদর্শী হব, যোগসিদ্ধ হব, কিচ্ছু হবে না, অত সোজা জিনিস না। যাই হোক, করুন। এবার যখন আত্মা আপনাকে বলবে তখন আপনি লক্ষ্য স্থির করবেন, কারণ আগে থেকে তো আপনি ওই রিপু ইন্দ্রিয়গুলোকে জয় করে ফেলেছেন, তখন তার ধীর স্থির তো আপনি হয়েই যাবেন। হ্যাঁ, তখন হবে আপনার লাভ, তখন হবে আপনার কাজ। কার কাজ হবে না, আত্মার কাজ। যেটা করলে আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দ পাবেন। হ্যাঁ, তার আগে তো হয় না, তার আগে ওই দাসত্ব বৃত্তি হয়। বেশ, তবে এগুলো করা একটু কঠিন বটে। আমি বলছি আর যে চকটক করে হয়ে যাবে তা যাবে না, বছরের পর বছর এইগুলোর পেছনে লেগে থাকতে হবে। ওই স্কুলে লেখাপড়া শেখার মতন, বুঝলেন? ফাইভে ভর্তি হলো, নিয়ে ওই দিন কত গেল, ওদের ওরে বাবারে মাস্টারমশাই বকছে, মারছে, ধমকাচ্ছে, আর ধুর এই পড়াশোনা করা বাড়ি জ্বালাতন নিয়ে আর স্কুল গেলই না, পড়লোই না, বাবা মা আর পারলো না।
বাবা মাও চুপ করে গেল, ছেলেও আর স্কুল গেল না, ও ড্যাঙ্গুড়ি খেলে বেড়ালো, ব্যাস ওই রকম ব্যাপার। আর এই আমাদেরও লাইনেও এই অধ্যাত্ম জগতের মধ্যেও এইরকমই অধিকাংশ। তবুও আমি কেন বকবক করছি বলছি, যদি একশোটার মধ্যে একটা বেরিয়ে আসে কি এক হাজারের মধ্যে যদি একটা বেরিয়ে আসে, তাহলেও দেশটা ভালো হবে, সুন্দর হবে। আর এই বীজটা তো রেখে যেতে হবে, হ্যাঁ, আবার সেই বীজটা চাষ করলে আবার কিছু বীজ তৈরি হবে। এই জন্যে বকবক করা, যে অনেক কষ্ট করলাম তো, তাই কষ্টার্জিত ফল কাউকে না কাউকে দিয়ে যায়, যদি কিছু লাভ হয় পরবর্তীকালে ওরা ভাঙিয়ে সেটা খাবে, তা তার আমার কি আসে যায়? হ্যাঁ, তা যোগসিদ্ধ হতে হলে এই মাঝ পথে ছেড়ে দিলে হবে না, লাগাতার লেগে থাকতে হবে। তার মধ্যে একটা জিনিস কিন্তু খুব ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে গুরু আদেশ, গুরুর প্রতি ভক্তি, গুরুর প্রতি বিশ্বাস, গুরুর প্রতি ভালোবাসা, গুরুর জন্য কিছু করা। গুরুটা বাস্তব স্থূল জগতে, যার বাস্তব জ্ঞান নাই সে আবার সূক্ষ্মে গিয়ে কী করবে? যে বাস্তবটা বোঝে না তার আবার সূক্ষ্ম কি? হ্যাঁ, ঠিক নয় কি? না ভুলভাল বলছি না তো? ঠিকই বলছি। আগে স্থূল জগৎটাকে দেখতে হবে। আমি আমার নিজের বাবা মাকে চিনি না, হ্যাঁ, বছরে একখানা কাপড় দিই না মাকে, আর ওই কালী পুজো করতে গেলাম, নিয়ে ওই দুটো শাড়ি কিনে নিয়ে এলাম, একটু ওই ধুতি কিনে নিয়ে এলাম, নিয়ে একটু বামুন ঠাকুর ডাকলাম, নিয়ে পুজো করলাম, পাশে বসে থাকলাম, নিয়ে হাওয়া হাওয়া করে হ্যাঁ মা মা মুখ দাও তো মুখ দাও, হ্যান দাও ত্যান দাও, তাই দেবে। হ্যাঁ, ওগুলো ওরকম করে হয় না। আগে গর্ভধারিণী পিতা মাতা আমার ঘরে রয়েছে, হ্যাঁ, জননী জন্মভূমিষ্ঠা স্বর্গাদপি গরীয়সী, মায়ের পুজো করতে শিখতে হবে। হুম, ওই মাটা না থাকলে আর কোন মাটা আছে? ওই মায়ের থেকেই তো এই মা। আর এই মায়ের পুজো এই করতে হয় কেন না, ওই মাটার গর্ভধারিণী মাটার পুজো করতে শেখা। ওই মাটার কাছে বসলেই গর্ভধারিণী মাটার কথা মনে পড়বে, আর সঙ্গে সঙ্গে ও পুজোর বাদ দিয়ে আগে কাপড়টা কিনে নিয়ে আসতে হবে, মাকে আগে দিতে হবে, যে প্রণাম করতে হবে, করে আবার বসতে হবে, তবে হবে, নচেত নয়। যাই হোক, বলে ফেলাচ্ছি অনেক কিছু কথা, হয়তো আপনাদের সময়গুলো নষ্ট হচ্ছে। এগুলো অবশ্য আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, কি আর করবো।
আপনারা ওই খাবার টাবারগুলো ঠিকঠাক রাখবেন, বুঝলেন? খাবার দাবারগুলো যদি ঠিক না রাখেন তাহলে কিন্তু মাথাটা ঠিক থাকবে না, কারণ পেটটা আর যদি গোলমাল থাকে আর উল্টোপাল্টা যদি খাবার দাবার খান তাহলে কিন্তু সব গোলমাল হয়ে যাবে। হ্যাঁ, তাহলে মাথাটা ঠিক থাকবে না। হ্যাঁ, ওই জন্যে সব রকম খাবেন না, খাবেন লোক দেখানি খেতেও হবে, না খেলে তারা রাগ করবে। ওই একটু একটু আমি করি ওরকম চালাকি বুদ্ধি, বুঝলেন? খিদে আছে না, আরে খাবো না, এরকম করে আমি পেঁচিয়ে যাই। কি একটু নিলাম, হ্যাঁ লালসা জীব তো, একটু টেস্ট স্বাদটা বুঝে নিলাম, নিয়ে মনে মনে ভাবতো অনেক খেলাম, বাস। এগুলো একটু রামকৃষ্ণর ভাষায় পাটোয়ারি বুদ্ধি। হ্যাঁ, যাই হোক, একটুকু কথাগুলো শুনবেন, আমার কথাগুলো তো এরকমই, এই কাঁটা কাঁচালা কথা, তবুও বলছি খাবারটা ঠিক রাখবেন, ধীর স্থির হবেন। হ্যাঁ, ইন্দ্রিয়গুলো রিপুগুলোকে জয় করুন, তারপর গুরুর নির্দেশ মতো গুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে জপ শুরু করুন, লাগা লাগা জপ করবেন, জপের মাঝখানে যেন কিছু ঢুকে না যায় খেয়াল রাখবেন। তাহলে একদিন কিন্তু এভাবে বারবার করতে করতে দেখবেন শরীরের অনেক উন্নতি হয়েছে, এনার্জি লেভেলটা বেড়ে গেছে। হ্যাঁ, আর ছোটো ছোটো কাজগুলো করবেন, দেখবেন কাজগুলো হয়ে যাচ্ছে, তার মানে কর্মের সফলতা আসছে। তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জব সিদ্ধি লাভ করেছে, তার মানে আপনি জপে সিদ্ধি লাভ করেছেন। হুম হুম আর এক সময়ে ওই ব্রাহ্মণরা জানেন পুরস্কার করতে হয়, এ করতে হয়, ও করতে হয়, তা করতে হয়, সবই হয়। আবার আমরা সাধু মানুষ তো, ওই অনেক কাটছাট দিয়ে ওই সারটুকু নিয়েছি, বুঝলেন? মাঝে মাঝে যেগুলা সেগুলোকে একটু দূরেই রেখেছি। যাই হোক, আপনারা যোগ সিদ্ধ হন, সুন্দরভাবে জপ করুন, গুরুর প্রতি ভক্তি আর শ্রদ্ধা যেন অটুট থাকে। হুম, মনের সাহায্য কিন্তু নিতেই হবে, মনটাও কিন্তু ইন্দ্রিয়ের রাজা। হ্যাঁ, ভালো থাকুন। আমি আজকে এখানে ছেড়ে দিলাম, আবার পরের দিন যদি মনে হয় তাহলে আবার একদিন বলবো। আর কথাবার্তাগুলা কেমন লাগলো, এই আশেপাশে সব রয়েছে তো, একটা ইশারা করছে, বুঝলেন, সাবস্ক্রাইবটা করেন।
লিখে না।
হ্যাঁ, কিছু লিখতে যদি মনে হয় তাও লিখে দিয়েন, তাহলে ওইসব ছেলেগুলো দেখবে, ওরা একটু খুশি হয়। হ্যাঁ।